ঈদের দিনের খুব বেশি ক্লিপ নিতে পারিনি, যতটুকু নিয়েছি ততটুকু আসলে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে ঈদের দিনের ক্লিপটা শেয়ার করছি আপনাদের সাথে। যতটুকু আসলে নেওয়া সম্ভব হয়েছে ততটুকু আসলে নিয়েছি। বললাম না যে আমি শ্বশুরবাড়িতে খুব একটা ক্লিপ নিতে পারি না, সেই জন্য আসলে যতটুকু নেওয়া সম্ভব হয়েছে ততটুকু আসলে নিয়েছি। আমরা লোকজন কম ছিলাম, আমাদের গরু আসলে বানানোর লোকজন ছিল না, শুধু আমার হাজব্যান্ড আর আমার ভাসুর ছিল, আর সাথে দু একজন লোক ছিল। তো সেই জন্য মহিলারাও লেগে গিয়েছিল কাজে। তো যাই হোক, এই কাজগুলো হচ্ছে আমার যা করছিল, ছোট যা। তো আমি ওইগুলো একটু টুকটাক দেখালাম। খুব একটা আসলে ক্লিপ নেওয়া সম্ভব হয়নি। ও রান্না করছিল, ওর রান্নার কিছু কিছু ক্লিপ আমি আসলে নেওয়ার চেষ্টা করেছি। এখানে পোলাও বসিয়েছিল, নর্মাল যে প্লেন পোলাও সেটাই বসানো হয়েছিল। এখানে অনেকটা পরিমাণে আসলে করা হয়েছে। আমরা খুবই সিম্পল খাবার খাই কোরবানির দিন, কারণ হচ্ছে কোরবানির যে ঝামেলা থাকে, আমাদের বাড়ি একলা বাড়ি, তো একা একা কাজ করতে হয়, সেজন্য খুব একটা কিছু করা হয় না, সম্ভব হয় না আসলে। তো সেই জন্য কোরবানির দিন আমরা সবসময় চেষ্টা করি খুবই সিম্পল খাবার খেতে। হচ্ছে প্লেন পোলাও আর থাকে গরুর মাংস, আর কিছু থাকে না। এখানে গরুর মাংসের পরিমাণটা অনেক বেশি পরিমাণে করা হয়েছিল, তার কারণ হচ্ছে যে লোকজন বেশি থাকে, সেই জন্য আসলে আমরা একদিনেই খুব বেশি পরিমাণে করে ফেলি। খুব ঝরঝরে হয়েছিল পোলাওটা। তখন পর্যন্ত আসলে বেরেস্তাটা ছড়ানো হয়নি, তখন আসলে সেই জন্য আমি শেয়ার করতে পারিনি। পরবর্তীতে বললাম না যে যতটুকু পেরেছি ততটুকু ক্লিপ নিয়েছি। এখানে যতটুকু মাংস দেখছেন ততটুকুই আসলে বসানো হয়েছে, খুবই সিম্পলভাবে বসিয়েছে, আমি শুধু ক্লিপ নিয়েছি। তো এখানে গরুর মাংসতে যা যা ব্যবহার করা হয়, হচ্ছে প্রথমে গরম মশলাগুলো দিয়েছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে পেঁয়াজ কুচি আর বাটা যে মশলাগুলো আছে, আদা রসুন বাটা, এইগুলো ব্যবহার করেছে। সে একটু অন্যভাবে বসায়, সে আদা বাটাটা পরবর্তীতে ব্যবহার করে, সেই জন্য আসলে আদা বাটাটা পরবর্তীতে দিবে। আপনারা দেখে নেন আমার যা কীভাবে রান্না করে, সেই রান্নার ক্লিপটি আসলে দেখাচ্ছি। এটা হচ্ছে আমরা মানে বেশি পরিমাণে মাংস রান্না হয়েছে তো, তাই মাটির চুলায় রান্না করা হয়েছে, সেটাই আসলে শেয়ার করছি। এখানে হিউজ পরিমাণে গুঁড়া মশলা যেটা, সেটা আসলে ব্যবহার করা হয়েছে। আর এখানে পেঁয়াজটাকে একটু সামান্য পরিমাণ ভেজে নিচ্ছে, কারণ মাটির চুলায় রান্না না করলে দেখা যাবে কি যে আপনার এত বেশি মাংস আসলে গ্যাসের চুলায় সম্ভব হয় না। তো সেই জন্য আমরা এই বড় রান্নাটা করেছি হচ্ছে মাটির চুলায়। তো পরবর্তীতে সে হচ্ছে সব মশলাই ব্যবহার করেছে, জিরার গুঁড়া ব্যবহার করেছে, আর হচ্ছে আপনার গরম মশলা যে এলাচ আর হচ্ছে দারচিনিটাকে গুঁড়ো করে নিয়েছে, হাফ ভাঙা করে করে নিয়েছে। এখানে কষানো মশলাটা কষানো হয়ে গিয়েছে। খুবই স্বল্প সময় আমি আসলে ক্লিপটা নিয়েছি। পুরোটা রান্নার যে লাস্টের যে আসলে সময়টা, সেই সময়টা আসলে দেখানো হয়নি আমার। তারপর
আদা বাটাটা ব্যবহার করছে এই পর্যায়ে। আমি কিন্তু সব মশলা একসাথে দিয়ে তারপর কষিয়ে রান্না করি, কিন্তু আমি দেখলাম যে আমার যা হচ্ছে আদা বাটাটা পরবর্তীতে ব্যবহার করেছে। আর এখানে মাংস প্রথমে অর্ধেক পরিমাণে দিয়েছে, দিয়ে একটু মিক্স করে নিচ্ছে মশলার সাথে, তার পরবর্তীতে বাকি যে মাংসগুলো ছিল সেগুলো আসলে ব্যবহার করেছে। এখানে 10 কেজির উপরে মাংস আছে। আমরা আসলে বেশি পরিমাণেই করি, কারণ আমার শ্বশুরবাড়িতে লোকজন অনেক বেশি, গেস্টের পরিমাণ আর কি। তো সেই জন্য আসলে করে ফেলা হয় একদিনে। আমরা মানে অনেক বেশি করে রান্না করে ফেলি, যাতে পরের দিন একটু রিল্যাক্স থাকা যায় আসলে। লবণটাও কিন্তু ব্যবহার করেছে, আমি কিন্তু বলিনি। আসলে আমরা সকলেই জানি মাংসটা আসলে কিভাবে রান্না করা হয়। তারপরেও আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব যে আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেকেই ব্লগ দেখতে চান, আসলে ব্লগ দেখানো সম্ভব হয় না। ঈদের দিন এমনিতেই কাজের চাপ থাকে অনেক বেশি। তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে লোকজনের সংখ্যা কম, কাজ করার লোকজনের সংখ্যা আসলে কম। তো সেই জন্য আসলে খুব একটা শেয়ার করতে পারিনি। এই তো গরু বানানো হচ্ছিল, সেটাও একটু শেয়ার করেছিলাম। আসলে ভিডিও করা খুব একটা পসিবল হয় না, কারণ দেখা যায় যে মুরব্বীরা থাকে, ওইখানে কিছু রেস্ট্রিকশন থাকে, সেখানে আসলে যাওয়া যায় না। তো সেই জন্য তারপরেও গিয়ে গিয়ে আমি একটু একটু ক্লিপ নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড ব্যস্ত ছিল গরু বানানোর কাজে, আমার ভাসুর ব্যস্ত ছিল, আর আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো সেই জন্য আসলে সেই ক্লিপটাও শেয়ার করলাম। যে খুব একটা ক্লিপ আসলে নেওয়া হয়নি, তারপরেও চেষ্টা করেছি আপনাদের সাথে কিছুটা শেয়ার করার জন্য। এটা বিকেলে সন্ধ্যার দিকের ক্লিপ। যাই হোক, আপনাদের কাছে আমার আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈদের দিনের জিনিসটা আসলে খুব ব্যস্ততার মাঝে চলে আসলে মেয়েদের, এটা আসলে বলার কিছু অপেক্ষা রাখে না, কারণ কুরবানির ঈদ মানে আনন্দ আর কাজের প্রেশার থাকবে বেশি, এটাই স্বাভাবিক। তারপরেও আসলে নিজের জন্য কিছুটা সময় বের করে নিয়ে ঘোরাঘুরি করা ভালো, মন ভালো থাকে, ফ্রেশ থাকে।
আমি যদিও খুব একটা ঘোরাঘুরি করি না, তারপরও একটু বের হয়েছিলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।